মেলা মেলা মেলা, আজকে কিন্তু গাউছিয়া অনলাইন শপে জমজম থ্রি পিসের মেলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের গাউছিয়া অনলাইন শপে কিন্তু স্টক ক্লিয়ার উপলক্ষে কিন্তু আমরা এই গ্রেডের জমজম দিচ্ছি। সুন্দর সুন্দর কালেকশনের জমজম কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দামটা শুনে যান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সামনে কিন্তু আমি কয়েকটা ডিজাইনের থ্রি পিস খুলে দেখাবো, সবগুলা খুলে দেখানো সম্ভব না। দেখেন ভিডিওটি দেখতে থাকুন এবং দামগুলা জানতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই গ্রেডের জমজমগুলো কিন্তু আমাদের গাউছিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখানো সম্ভব না, আমি কিন্তু কয়েকটা ডিজাইন খুলে দেখাবো এবং যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই গ্রেডের জমজম, একদম পিওর কটন সুতার মধ্যে এবং চিকন সুতার মধ্যে হবে। আপনার বিস্কিট কালারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন, কফির একটা কম্বিনেশন। দেখেন ড্রেসটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর এবং চোখ ধাঁধানো একটা ড্রেস কিন্তু একদম গাউছিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ড্রেস। দেখেন এই পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকবে এবং হাতার কাপড়টা কিন্তু আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখেন দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম চোখ ধাঁধানো একটা দোপাট্টা। দেখেন অনেক সুন্দর সুন্দর একটা প্রিন্ট, আপনার কফির মধ্যে সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু প্রত্যেকটার কালার কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই দোপাট্টা কিন্তু একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে, সুন্দর একটা ডিজাইনের দোপাট্টা কিন্তু এই ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ারটা দেখেন একদম কম্বিনেশন করা, একদম সুন্দর একটা সালোয়ার। কিন্তু আমাদের কাছে অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস আছে, যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই একটা ড্রেস দেখতে পাচ্ছেন নেভি ব্লুর পর সুন্দর একটা ড্রেস, আপনি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই গ্রেডের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনটা যদি দেখেন পিছনটাও কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে অসংখ্য পরিমাণের এই গ্রেডের জমজম আছে, তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওড়নাটা দেখেন, উফ অসম্ভব সুন্দর, একদম নাইস, একদম পাঁচ হাতে নামাজি ওড়না হবে, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে এবং সালোয়ারটা কিন্তু পুরোপুরি ম্যাচিং থাকবে। এ সকল ড্রেস কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অফার রেটে আমরা দিচ্ছি মাত্র 720 টাকা। এই গ্রেডের জমজম 1250 টাকার এই গ্রেডের জমজম কিন্তু আমরা দিচ্ছি মাত্র 720 টাকা। যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখেন এই একটা ড্রেস, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সুন্দর একটা কালেকশন, চোখ ধাঁধানো একটা কালেকশন কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। এটার পিছনটা যদি দেখেন পিছনটাও কিন্তু অনেক সুন্দর, একদম একদম মনোমুগ্ধকর কিন্তু ড্রেসটা কিন্তু আপনারা গাউছিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকা। দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম মনোমুগ্ধকর। দেখেন দোপাট্টার সাইজটা কিন্তু একদম পাঁচ হাতে নামাজি ওড়না হবে এবং সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন।
ভাই বাংলাদেশের যে পাথরগুলো চুরি হয়ে গেছে, পাথরগুলো কিন্তু একদম আমরা নিয়ে চলে এসেছি এই গ্রেডের জমজমের উপরে। দেখেন সুন্দর একটা প্রিন্ট থাকবে, অনেক সুন্দর কালারটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিং এবং সুন্দর পাথর একটা ডিজাইন করে এবং সাথে কিন্তু পদ্ম ফুলও আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকা। পেছনটা দেখেন, পেছনটাও কিন্তু অসম্ভব সুন্দর পাথর একটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার হবে, চারটা করে ডিজাইন হবে। যার যে কালারটা পছন্দ তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, দোপাট্টাটা কিন্তু দেখেন ওয়াও একটা কালেকশন, খালি পাথরে ভরা, যেগুলা পাথর বাংলাদেশ থেকে চুরি হয়ে গেছে সব কিন্তু আমরা এই ড্রেসের উপর নিয়ে চলে আসছি। দেখেন সুন্দর একটা কালেকশন, একদম পাঁচ হাতে নামাজি ওড়না হয়ে যাবে। ভাই দেখেন এইটা কিন্তু একদম মাথা নষ্ট করা ড্রেস কিন্তু একদম পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা একটা ড্রেস। এগুলা ড্রেস কিন্তু নিয়ে আপনারা সরাসরি কিন্তু একদম হোলসেল রেটে কিন্তু আপনারা যদি পাইকারিও বিক্রি করতে চান তাও কিন্তু বিক্রি করতে পারবেন 850 টাকা। আমরা কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে দিচ্ছি এই গ্রেডের জমজম মাত্র 720 টাকায় কিন্তু সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ভিডিও দর্শক বন্ধু, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা কিন্তু সবগুলা ড্রেস খুলে দেখানো সম্ভব হচ্ছে না। যার যে ড্রেসগুলো পছন্দ হয় তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। 720 টাকা, মাত্র 720 টাকা, 720 টাকা। যার যে ডিজাইনগুলো পছন্দ তারা কিন্তু নিতে পারবেন। আমাদের ভিডিওটি বড় হয়ে যাবে জন্য সবগুলো খোলা দেখানো সম্ভব হচ্ছে না। যে সকল আপু এবং ভাইয়েরা আমাদের থেকে মাল নিতে চান, এই গ্রেডের জমজম নিতে চান, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি কিন্তু নিতে পারবেন। আপনারা মাল দেখে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু টাকা দিবেন, তার আগে কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না। যার যে ডিজাইন গুলো পছন্দ তারা কিন্তু এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে 342 নম্বর দোকান। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।